সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আপনারা সকলেই জানেন দীর্ঘদিন ধরেই ছাত্র আন্দোলনের আগুনে জ্বলছিল গোটা বাংলাদেশ। শেষ পর্যায়ে সেই আন্দোলন এমন জায়গায় গিয়ে পৌঁছায় যে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করতে বাধ্য হয়। শুধু পদত্যাগই নয়, পদত্যাগের করার পর তিনি ভারতে চলে আসেন বা বাংলাদেশ ছেড়ে তাকে ভারতে পালিয়ে আসতে হয়। এরপরই চিন্তা বাড়ে ভারত সরকারের, কারণ শেখ হাসিনার সঙ্গে সুসম্পর্ক ছিল ভারতের। তারপরই শেখ হাসিনাকে নিয়ে বিড়ম্বনায় পড়েছে ভারত সরকার, কারণ একের পর এক দেশ শেখ হাসিনার তাদের দেশে যাওয়া নিষিদ্ধ করছে, ব্রিটেন থেকে শুরু করে আমেরিকা। তখন ভারতেই রয়েছে শেখ হাসিনা। আর এই আবহে গভীর রাতে ভারতের উচ্চপদস্থ কর্মচারীদের নিয়ে বৈঠক শেখ হাসিনার সঙ্গে। একেবারে গভীর রাতে এই গোপন বৈঠক হয়েছে। কি তথ্য উঠে আসছে দেখুন দর্শক। শেখ হাসিনার পদত্যাগ করে দেশ ছেড়েছেন দুদিন হলো, এখনও নিশ্চিত নয় তার চূড়ান্ত গন্তব্য কোথায় হবে। আপাতত ভারতেই রয়েছেন আওয়ামী লীগ নেত্রী। শোনা যাচ্ছে আশ্রয়ের জন্য আবেদন করেছিলেন যুক্তরাজ্যে, কিন্তু সেটি প্রত্যাখ্যান হয়েছে। এর ফলে তার পরবর্তী গন্তব্য কোথায় হবে তা নিয়ে ব্যাপক জল্পনা চলছে। আর এই আবহে শেখ হাসিনার সঙ্গে কেন্দ্রীয় সরকারের উচ্চ পদস্থ কর্ম কর্মচারীরা গভীর রাতে বৈঠক করেন, যা নিয়ে চাঞ্চল্য ছড়িয়ে যায়। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দুর এক প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও ভারত ভারতে শেখ হাসিনার আত্মীয়রা রয়েছেন, তাই এই সব দেশে আশ্রয় খুঁজতে পারেন তিনি। পাশাপাশি সংযুক্ত আরব আমিরাত এবং সৌদি আরবের মতো দেশগুলিতেও আলোচনা চালিয়ে যাচ্ছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী। তবে একটি সূত্র দ্য হিন্দুকে নিশ্চিত করেছে, আমিরাতে শেখ হাসিনার আশ্রয়ের অনুরোধ গৃহীত হওয়ার সম্ভাবনা কম। কর্মকর্তারা ভারতীয় সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, বর্তমানে বর্তমানে ছোট বোন শেখ রেহানার সঙ্গে ভারতের একটি সেফ হাউসে রয়েছেন শেখ হাসিনা। শেখ রেহানার দ্বৈরথ নাগরিকত্ব রয়েছে, তিনি যুক্তরাজ্যের পাসপোর্টধারী। তার মেয়ে টিউলিপ সিদ্দিকী যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির এমপি এবং সিটি মিনিস্টার। The হিন্দুর প্রতিবেদন অনুসারে শেখ হাসিনা দিল্লিতে পৌঁছানোর পরপরই যুক্তরাজ্যে ভ্রমণের অনুরোধ জানিয়েছিলেন। আশা করেছিলেন বাংলাদেশের বিমানবাহী যে প্লেন ভারতে এসেছিলেন সেটি করেই লন্ডনে যেতে পারেন। কিন্তু কয়েক ঘন্টার পরেই সেই আশা নিরাশায় পরিণত হয়, যখন ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি বাংলাদেশ নিয়ে একটি বিবৃতি দেন। বিবৃতিতে শেখ হাসিনা বা তার অনুরোধের কোনো উল্লেখ ছিল না। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী বলেন, বাংলাদেশের জনগণ গত কয়েক সপ্তাহের ঘটনাবলী নিয়ে জাতিসংঘের নেতৃত্বে পূর্ণাঙ্গ ও স্বাধীনতা তদন্তের দাবি রাখে। অর্থাৎ কিয়ার স্টারমারের সরকার শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক তদন্তের জন্য চাপ দিতে পারে, তারই ইঙ্গিত পাওয়া যায় ডেভিড ল্যামির কথায়। তাছাড়া নাম প্রকাশে অনিচ্ছুক এক ব্রিটিশ কর্মকর্তা এনডিটিভিকে বলেছেন, যুক্তরাজ্যের অভিবাসন আইনে ভ্রমণকারী কোনো ব্যক্তির রাজনৈতিক বা সাধারণ আশ্রয় দেওয়ার নিয়ম নেই। তার কথায়, যাদের আন্তর্জাতিক নিরাপত্তার প্রয়োজন তারা দেশ ছাড়ার পর প্রথম যে নিকটবর্তী নিরাপদ দেশে পা রাখছেন সেখানেই আশ্রয় চাওয়ার কথা। সেটি তার নিরাপদ নিরাপত্তা পাওয়ার দ্রুততম রাস্তা। যদিও নওয়াজ শরীফ এবং বেনজির ভুট্টো সহ বেশ কয়েকজন নির্বাসিত পাকিস্তানি নেতাকে আশ্রয় দিয়েছিল যুক্তরাজ্য। বিএনপি নেতা তারেক রহমান বর্তমানে সেখানেই বসবাস করছেন। নাম প্রকাশে অনিচ্ছুক কর্মকর্তা বলেছেন, শেখ হাসিনার বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ আনা হতে পারে, এটি নিয়ে উদ্বেগ রয়েছে যুক্তরাজ্যের। তাছাড়া সাবেক প্রধানমন্ত্রীকে আশ্রয় দিলে বিএনপিপন্থী প্রভাবশালীদের কাছ থেকেও চাপের মুখে পড়তে পারে ব্রিটিশ সরকার। ইউরোপে শেখ হাসিনার দ্বিতীয় গন্তব্য হতে পারে ফিনল্যান্ড। সেখানে রেহেনার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ববি ফিনল্যান্ডের হেলসিঙ্কিতে বসবাস করে। তার স্ত্রী ফিনল্যান্ডের নাগরিক। দু হাজার একুশ সালে করোনা মহামারীর সময় নিউ ইয়র্ক সফরে যাওয়ার সময় শেখ হাসিনা হেলসিঙ্কিতে বিরতি নিয়েছিলেন এবং রাদওয়ান ও তার পরিবারের সঙ্গে সময় কাটিয়েছিলেন। ফলে শেখ হাসিনার পরবর্তী গন্তব্য ফিনল্যান্ড হতে পারে কিনা তা নিয়ে আলোচনা চলছে। তবে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী সম্ভাব্য অনুরোধ সম্পর্কে ফিনিশ সরকারের পক্ষ থেকে কোনো মন্তব্য পাওয়া যায়নি। আলোচনা রয়েছে যুক্তরাষ্ট্র আলোচনায় রয়েছে যুক্তরাষ্ট্র। সেখানে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় বাস করেন। তার স্ত্রী যুক্তরাষ্ট্রের নাগরিক এবং পেশায় আইনজীবী। মার্কিন কর্মকর্তাদের উদ্ধৃত দিয়ে দ্য হিন্দু বলেছে, শেখ হাসিনা যুক্তরাষ্ট্রের ভিসার জন্য আবেদন করেছেন কিনা তা জানা নেই। তবে ওই কর্মকর্তারা নিশ্চিত করেছেন, শেখ হাসিনার কাছে যুক্তরাষ্ট্রের যে ভিসা রয়েছে সেটি তার অফিসিয়াল পাসপোর্ট। বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে যেহেতু তিনি পদত্যাগ করেছেন, তাই ওই ভিসা আর কার্যকর নেই। তবে কি ভারতেই স্থায়ী হবেন হাসিনা? দ্য হিন্দুর মতে এটি অতটা সহজ হবে না বা এটা অতটা সহজ হবে না। পত্রিকাটি বলেছে, ভারতের সঙ্গে বাংলাদেশের ঐতিহাসিকভাবে সুসম্পর্ক। তাছাড়া গত এক দশকে মোদী সরকারের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলেছিলেন শেখ হাসিনা। তার কন্যা সাইমা ওয়াজেদ বর্তমানে ভারতে থাকছেন। তিনি বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এর আঞ্চলিক পরিচালক হিসাবে সেখানকার দায়িত্বরত। এরপরও নয়াদিল্লি চাইবে বাংলাদেশের নতুন নতুন সরকারের সঙ্গে যোগাযোগ স্থাপনের মাধ্যমে কৌশলগত, বাণিজ্যিক ও সংযোগ সম্পর্কিত অংশীদারিত্ব অব্যাহত রাখতে। সেক্ষেত্রে পদচ্যুত প্রধানমন্ত্রীর উপস্থিতির বিষয়টিকে কঠিন করে তুলতে পারে। তাছাড়া বিচার করার জন্য বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার যদি শেখ হাসিনাকে প্রত্যাবর্তন করতে বলে, তাহলে বিষয়টি আরও জটিল হয়ে উঠবে। এই কারণে শ্রীলঙ্কার সাবেক প্রেসিডেন্ট গোতাবায়া এবং রাজাপাকসে ও আফগানিস্তানের আশরাফ ঘানি সরকারের শ্রেষ্ঠ কর্মকর্তাদের আশ্রয়ের আবেদন নাকচ করে দিয়েছিল ভারত। আবার শেখ হাসিনা ভারতে থাকলে তার দল আওয়ামী লীগের জন্য নেতাকর্মীরাও আশ্রয়ের আবেদন করতে পারেন। তখন ভারত বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপ করছে এমন অভিযোগ উঠতে পারে। দ্য নিউজের খবর জানিয়ে একেবারে রাজ গোটা আন্তর্জাতিক মহলের যে একটি রাজনৈতিক চিত্র তা কিন্তু বদলে গিয়েছে এবং শেখ হাসিনাকে নিয়ে সব দিক দিয়ে তার সঙ্গে বৈঠক করলেও প্রবল চিন্তায় রয়েছে ভারত সরকার। ধন্যবাদ।